লকডাউনে দেখছি অনেকের গার্লফ্রেন্ডই অনেকের চুল কেটে দিছে, তো অনেকের ওয়াইফ অনেকের চুল কেটে দিছে। আমার কাছে ব্যাপারটা অনেক রোমান্টিক লাগছে, আমার ইচ্ছা ছিল আমিও করব। তো তখন তো আমার বউ ছিল না, এখন বউ আছে, তো বউর ডাক দিয়ে বললাম যে আমার একটু চুল কেটে দাও। তো আমার বউ খুব ব্যস্ত, খুব প্রভাব নিতেছে, মানে দেখে মনে হচ্ছে যে একদম ব্যাকগ্রাউন্ডের চোদ্দ আঠাশ গোষ্ঠী যারা যারা আছে সবাই মনে হয় প্রো লেভেলের সেলুনে কাজ করছে, নাপিত টাইপের ছিল, এরকম একটা ভাব নিতেছে। দেখেন আমার চুলের অবস্থা করছে।
আমি এমন ভাবে বললাম, আমি ফার্স্ট টাইম করছি, সেই হিসাবে অনেক ভালো হয়েছে, এত খারাপ হয়নি।
এত খারাপ হয় না, আমি বাইরে রাস্তায় বেরোলে মানুষ আমার বললো মুরগি চোর।
না।
ছোটবেলায় আমরা বলতাম ফ্রেন্ডদেরকে, তারপরে বাটি কাট, তারপরে ওই যে ওই যে চার তিন চার না চার চার একটা আছে না ফোর স্টোরিজ, ওটার মধ্যে একটা থাকে না ওই যে চুলগুলা পড়ে থাকে, আমার চুলগুলা পিছন দিয়ে এরকম লাগতেছে।
শোনো, শিনচেন।
শিনচ্যান দূর।